হ্যালো বন্ধুরা, তো আজকে আমি আছি বাপের বাড়িতে। তো এমনিতে তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে এলাম। তো আমি যাইতাছি, আমার একটা কাকা মাছ ধরতাছে, তো এখানে যামু, তোমরা একটু দেখামু। আর তাছাড়া আমাদের গ্রামের ভিউটা দেখো কি সুন্দর। ওফ। এই দেখো আমার কাকা আর কাকাতো বোন মাছ, কি মাছ ধরা হয়ে গেছে গা? এই ধান গাছের দৃশ্যগুলা যা মজা লাগে বন্ধুরা, আর কইয়া লাভ নেই। আর কিছুদিন পরে ধান পাকার যে একটা দৃশ্য থাকবো, একদম হলুদ কালার, সোনার ফসল, সত্যি ধান সোনার ফসল। এই দেখো, এখনো পাকছে না, বাট কিছুদিন পাকার শুরু হয়ে যেতেছে গা। পাকলে তো সব একসাথে পাকবো, একদম হলুদ হয়ে থাকে। এই দেখো আমার ছোট্ট বাবাটা। বাবা, একটু চাস না বাবা, একটু চা, একটু চা। তো আজকের দিন আসি, মনে আছে বিকেলবেলা যাইতে পারি, কালকে রাত্রে আসলাম। অনেক সময় যখন হঠাৎ বাবার বাড়ির কথা মনে করে টুক করে আয় পড়ি, আবার চট করে যাইও গা। তো ঠিক আছে, তো আমরা যাইতাছি পুকুর পাড়ে। মা গো, আইবি নি? তাড়াতাড়ি আমার লগে লগে। এই দেখো, আস্তে আস্তে আয়ো। তো যেখানে মাছ ধরতাছি এখানে যাইতাছি আমরা। মা গো, আগে তো আটতাছি, এখন আর পারি না গো, এখন বুড়া হইতাছি সব। এই সই গাছের মর খাইবি জয়। না ধরা। চাইছিল উজুকে ধরবো। আমার কাকা মাছ ধরছে, কি মাছ আমি নিজেও চিনি না, কেউ কইলে আমি তোমরা কমু। মাগো। ফুটছে না এটা? এই দেখো, কি মাছ এটা?
কামলা।
এই দেখো, এটার মধ্যে হচ্ছে মাছ। তারা, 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 বই না, যাই। বই না, তারা। তুই পড়বি?
মধ্যে গিয়েছি ওখানে, নেম্মা।
কিতা লোক, ধরাস না তুই? ও। এটি কি মাছ, কাকু?
এটি মিকরা পোনা।
ও। এটি বড় তো না?
হইবা।
ও। বড় তো ধরতে না, একলা তো হিয়ান দিলাম। তাইলে দিও না এই মাছটি। তো আরেকবার ফালাইবা জালটা? তো এই সে আমার কাকা, এই দেখো, এখন আবার জাল ফালাইব। তোমরা পারো নি তা কাজ, হ্যাঁ? আমরা সব পারি, সব। জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ। আইতাম না? আচ্ছা, আচ্ছা। সব শুকনি আছে। বাবা, ফোনটা ধর, বোনো।
ফোনটা ধরো, এরকম আইতো।
এটা কমলি না গো? কমলি খাম আছে। জালটা টান দিব, এই দেখো। জালটা টান দিলে যেন কিতা উঠে রে। ব্যাগ নিয়ে দাঁড়ায় রইছি, এই দেখো মাছের ব্যাগ, আমার ওইটা দেখো কই বয়ে রইছে। কি অপরূপ একটা দৃশ্য হে, মানে পুকুরের মধ্যে মাছ ধরা একটা অন্যরকম। যদিও আমি এখন না নামতে নামতে আমার ভয় লাগে, কিন্তু এক সময় নামছি পুকুরে, এখন জোক টোকের লেগে ভয় লাগে, না নামতে নামতে অনভ্যাসে সব কিছু হ্রাস পাইতাছে আমার। তো এখন দেখা যাক, মৃদু মৃদু বাতাস, পুকুরের লগত আলাদাই একটা বাতাস থাকবই। তো ভাল লাগতেছে, ভীষণ ভাল লাগে, মাইন্ড ফ্রেশ করার লিগা। মানে এসব গ্রাম বাংলার পরিবেশ খুব সুন্দর। আর আমাদের তো জন্মই এখানে, তো আমরা তো প্রিয় জায়গা, মাতৃভূমি, মাতৃস্থান, আঞ্চলিক ভাষা সব কিছু মিলায় একদম দারুণ একটা পরিবেশ আমার জন্য। তো কাকা আবার একটু জাল পালাইলো, এখন দেখা যাক কি উঠে। উঠবো নি জানি গো, আমার বন্ধুরা দেখাইতাম একটা বড় মাছ উঠছে। এটা কাকু ফালাই দিছে। উঠ, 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 উঠ। ও, ফালান যেত না? ও, তুই ইটারে পরিষ্কার করে না করে? ও, ওই জলের শব্দে মাছটি জাগা। এই জঙ্গলটা একটু লড়াইতেছে যাতে মাছটি একটু সামনে আয়ে, কারণ মাছগুলা কিতা করে, মাছগুলো চালাক আছে বন্ধুরা, এই জঙ্গলের মধ্যে জাগা, বুঝছো? ওই তো এখানে ফালাইছে, এইখানে ফালাইছে এখন জালটা। এখন দেখা যাক বড় মাছ উঠেনি। এমনি ছোট মাছ উঠতেছে, ওই নলা মাছ যে এটা উঠতেছে, কিন্তু একটু বড় মাছ দেখা যাক উঠেনি, মনে হয় উঠবো। এই কি সুন্দর লাগতেছে মাছটা, আসলে কি ভালো লাগে এটা দেখলে।
মাছ অবশ্যই ধরতে আমার ভালো লাগে।
আমি তো মাছ ভালোই পাই না, তবু। এ, আয়, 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 একটু একটা আমার বন্ধুরারে দেখাই। আইছে তো? আইছে, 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 আইছে। আইছে। দেখা, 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 বাবা। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, দুধ দে। ওইখানে রাস্তাটা আবার পরিষ্কার আছে।
এদিকে আরেকটা পুকুর।
হয়, এদিকে তার একটা পুকুর। ও, অনেক সময় মানুষ থাকলে মাছ আয় না, আমরা আছি দিকানি মাছ আইছে না কাকু? এই দেখো। এই, ধরিস না, ধরিস না। এই দেখো মাছ, একদম পুকুরের জলজ্যান্ত মাছ। নলা মাছ, নলা মাছ না গো? এই যে পুঁটি মাছ, পুঁটি মাছ।
রুই মাছ।
আমার জামাই দেখলে তো একটা খুশি হইল, ফোন করে কই আইতো, আর ধরবা মাছ? দেখো বেটা, ফোন করলে ভালো আসলো রে একটা।
ভালো লাগে।
তো আমাদের মাছ ধরা শেষ।
সেদিকে একটা নলা মাছ ধরছিলাম বলে, মানে, বালতি রাখছিলাম।
তো আমাদের মাছ ধরা শেষ। এই দেখো আমার কাকা মাছ ধরছে। কোন জালটা ধুইব, ধোয়ার পর তারপরে এ করবো। থাক, ধরিস না জয়। দেখি তো গো। ও। <laughs> এই দেখো কাঁকড়া, কাঁকড়া। এই দেখো কাঁকড়া। ও, এই দেখো, এই পুকুরের মধ্যে আবার কিতা জানি এটা দিয়ে রাখছে, এটার মধ্যে মাছ, কাঁকড়া। শিং মাছ ফাইলেন না বালা, সব দিক দা। মাছ ধরা শেষ, এখন আমরা বাড়ি চলে যামু। কাও জাল ধুয়া লাইছে। দেখছো কত সুন্দর একটা দৃশ্য দেখাইছি তোমরারে, তোমরা দেখছো নি এমন দৃশ্য? যারা মনে করো পুকুর আছে তারা তো অবশ্যই দেখছো, তাও একটু কইলাম আর কি। তো এখন আমরা বাড়ি যাওয়ার পালা, টাটা, চলো জায়গা। ক্ষেতের লাইলে দিয়ে হাঁটার আলাদাই মজা, আলাদাই। আগে তো গো আসছে, ওখান তো এই দেখো ধান পাকা কিন্তু ধইরা লাইছে। এই ধানটি কবে উঠবো কাকু? আর সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে এই ধান সব পাইকা যাবো, তারপরে এদিকে আস্তে আস্তে কাটার পালা হইব। ওগো, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। কাটা, ও, ওই দেখো ধান কাটা কিন্তু ধইরা লাইছে, এই দেখো, দেখছো? তার বেশি দিন নাই ধান, বাবা চলো, ধান কাটাও আরম্ভ হয়ে যাবো গা। ধানটা যখন পুরা এক লগে পাহে, যা সুন্দর লাগে, সেই সেই সুন্দর লাগে।
পাতারি দা মরাইস তোর হাতটা জয়। নে। বুললে লগে। অখন কিতা করো? হ্যাঁ রে। তো আমরা এখন যাইগা, মা গো মা, পরিশ্রম লাগছে, লাইলে দায়িত্ব। সারতে পারতি না। পাক না। করছি সাইকেলটা লিয়ে, সাইকেলটা চালাইতে পারে না, কিন্তু এমনি পারে। তুই আমরা বাপ কাহাইতে সাইকেল পারতি না রে, তোরা আদুইরা সাইকেল আমরা না। তো ফাইনালি আমার বাড়িতে আইছি, মানে বাড়ি তো কাছে ওই, মানে হাঁটতে হাঁটতে আইলাম, কিন্তু আমার মা ঘরে নাই, মা গরু নিয়ে গেছে। আর এদিকে বেগুন ভাজা হইছে, আজকে চুলায় রান্না করছে, এই দেখো। তো বেগুন ভাজাটা একটু ঘরে নিমু, পরে আবার গরম করে খাওয়াইবো, যদিও আমরা সকালবেলা খাই না। তোমার বেগুন ভাজা ঘরে লই পড়ছি, এখন একটু ঢাকা দিয়া দিমু। তো আজকে মারও দেখাইতে পারলাম না, কারণ মা গেছে গা গরু লাড়তো আর বাবু গেছে গা রাবার কাটতে। তো ঠিক আছে, এখানে আমার ব্লগটা শেষ করতেছি। আসলে ব্লগটা করছি ওই মাছ ধরার ভিডিওটা দেখার লেগে, বুঝছো? তো ঠিক আছে, টাটা।